আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE, আমি রুদ্র ইউসুফ সবসময় মতো চলে আসি SHAMSONS AUTO গাড়ি শোরুমে। এই শোরুমটি শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি তেজগাঁওতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে এই শোরুমের ডিসপ্লেতে কী কী গাড়ি রয়েছে এবং চিটাগাংয়ে যেহেতু শোরুম রয়েছে, পোর্টে রয়েছে, এই মুহূর্তে কী পরিমাণের কালেকশন রয়েছে আমরা জেনে নেব। এবং আজকে আমার পছন্দের গাড়ি দেখবো TOYOTA AXIO, মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার একটি গাড়ি, কম মাইলেজের একটি গাড়ি, সিলভার কালার। তো চলুন এই গাড়িটি আজকে আমরা দেখি, দামটি জেনে নিই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায় এবং ঢাকায় আপনাদের শোরুম রয়েছে, পাশাপাশি চিটাগাং আপনাদের শোরুম রয়েছে।
জি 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 সেটা কি আমাদের শোরুম রয়েছে।
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের রেডি অবস্থায় ঢাকায় কি কি গাড়ি রয়েছে শুরুতে একটু জেনে নেই ভাইয়া।
জি রুদ্র ভাই, এর মধ্যে ঢাকায় শোরুমে আমাদের রয়েছে Honda Insight, Honda C R V hybrid, non hybrid, Honda Grace, Harrier, Prius, Axio, Hiace, Square এবং অ্যাকোয়া এই মুহূর্তে ঢাকায় রয়েছে। এছাড়াও আমাদের এলিওনা রয়েছে, প্রিমিও রয়েছে, RAV four, Toyota Land Cruiser Prado দু হাজার চব্বিশ মডেলের, তারপরে লেক্সাস, এগুলি রয়েছে আমাদের চিটাগাংয়ের শোরুমে আমাদের গাড়ি রয়েছে এবং আমাদের আপকামিং অনেকগুলো গাড়ি আসতেছে বিশ মডেলের
আচ্ছা আচ্ছা, পোর্টে রয়েছে, সামনে আসলে তো অবশ্যই আমরা রিভিউ করবো, সবসময় রিভিউ করে থাকি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করি।
জি পোর্টে রয়েছে। জি
অপু ভাই, আজকে এক্সিও গাড়ি দেখবো, বাংলাদেশে আসলে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য যাদের বাজেট কম তাদের জন্য আজকে এক্সিও গাড়ি দেখবো।
জি রুদ্র ভাই, আজকে আমরা একটা এক্সিও হাইব্রিড কম মাইলেজের গাড়ি দেখাবো।
আচ্ছা, কম মাইলেজের গাড়ি, সিলভার কালার, মডেল কত ভাইয়া?
জি জি এটা হাইব্রিড, জি সিলভার কালার, দুই হাজার উনিশ মডেলের গাড়ি।
দুই হাজার উনিশ মডেলের গাড়ি।
জি এটা হলো এক্স প্যাকেজের গাড়ি।
প্যাকেজটি কি ভাইয়া? এক্স প্যাকেজের গাড়ি, কম মাইলেজের গাড়ি। আসলে ফ্রন্ট সাইড সম্পূর্ণ দেখানোর কোনো সুযোগ নেই, যেহেতু স্পেস নেই। ফগলাইটের অপশন রয়েছে, ফগলাইট নেই, চাইলে ফগলাইট ইনস্টল করা যাবে। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। সামনে পেছনে সেন্সর রয়েছে এবং এই গাড়ির সাথে নর্মাল রিম আসছে। কাস্টমার যদি চায় সেক্ষেত্রে কি আপনারা অ্যালয় রিম ইনস্টল করে দেবেন অ্যাডজাস্টেবল?
জি এটা আমরা অ্যালয় দিয়ে দিব রুদ্র ভাই,
আচ্ছা, এবং রেন শেড আসেনি এই গাড়ির সাথে,
রেনশেডও আমরা দিয়ে দিব, রেনশেড আসলে রেনশেড আমরা দিয়ে দিব।
রেন শেডও আপনারা দিয়ে দেবেন।
জি
হাইব্রিড গাড়ি, একটু ব্যাক সাইডে দেখার চেষ্টা করি, আসলে স্পেস খুবই কম, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো। অপু ভাই একটু কষ্ট দিই, যদি একটু ব্যাকগ্রাউন্ড খুলে দেখান আমাদের।
জি জি ভাই,
এবং নিচে শো লাইট রয়েছে, সামনে পিছনে সেন্সর রয়েছে।
ব্যাক ক্যামেরাও রয়েছে। আর যেহেতু হাইব্রিড গাড়ি সিএনজি এলপিজির প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে আসলে কার্গো স্পেস বিশাল এবং হাওয়ার মেশিন আসছে, লিকুইড আসছে। ম্যাক্সিমাম গাড়িতে আসে, স্পেয়ার হুইল খুব কমই আসে আসলে হাইব্রিড গাড়িতে। কার্গো স্পেস বিশাল। আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। এই গাড়িটি ছাড়া কি আর এক্সিও গাড়ি আছে আপনাদের এই মুহূর্তে?
জি রুদ্র ভাই, আমাদের আরও এক্সিও গাড়ি আছে, হাইব্রিড নন হাইব্রিড সব ধরনের গাড়ি আমাদের রয়েছে।
ফেব্রিক্সের সিট এবং আমরেস্ট নেই। এবং এক্সিওর মধ্যে নর্মাল প্যাকেজের গাড়ি, Basic package, silver colour গাড়ি এবং ব্ল্যাক ইন্টেরিয়র, স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং গাড়িটি ওয়াশ করেছেন, বোঝাই যাচ্ছে পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে।
জি, basic package।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
রুদ্র ভাই, এটা মাইলেজ আছে তেতাল্লিশ হাজার মাইলেজ।
তেতাল্লিশ হাজার মাইলেজ।
জি, ফোর পয়েন্ট।
আর অপশন গ্রেড ভাইয়া ফোর পয়েন্টের গাড়ি,
জি
ফ্রেশই দেখা যাচ্ছে। একটু কষ্ট দিয়ে ভাইয়া আমরা একটু গাড়িটি ইঞ্জিন দেখে নিই।
জি
হিট প্রুফ নেই। আর অপু ভাই চাইলে তো হিট প্রুফ লাগানো যায়, তাই না?
না, আসলে রুদ্র ভাই বেসিক প্যাকেজ যেটা সেটা হিট প্রুফ ভাবে লাগানো যায় না।
না এমনি কি ঢাকাতে ইনস্টল করা যায়?
হ্যাঁ, যদি ঢাকাতে ইনস্টল করা যাবে এটা।
আচ্ছা, এবং ইঞ্জিনও ফ্রেশই দেখা যাচ্ছে, পানিতে ওয়াশ করেছেন বোঝা যাচ্ছে। তারপর তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় আরেকবার ওয়াশ পলিশ করবেন আপনারা।
জি জি রুদ্র ভাই, আমরা ফাইনাল ডেলিভারি আবার এটাকে আমরা ওয়াশ পলিশ করে দিব।
এটা হাইব্রিড ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
গুড কন্ডিশনে আছে এটা, অল্প চলা গাড়ি, খুব গুড কন্ডিশনে আছে এটা।
আচ্ছা, আর ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এটা অল্প চল মাইলেজে চলা গাড়ি, ইঞ্জিন কন্ডিশন ভেরি গুড রয়েছে। তারপরেও যে কাস্টমার, এখন ঢাকা শহরে অনেকগুলি সার্ভিস সেন্টার আছে, যদি কাস্টমার আপনার কোনো সার্ভিস সেন্টারে যে চেক করতে পারে সেটা করতে পারবে।
গাড়ি চেক করার সুযোগ রয়েছে।
জি
এখন ঢাকা শহরে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে এবং আপনারা অনেকবার ভিডিওতে বলেছেন যে পাঁচ থেকে ছয় হাজার টাকার মতো খরচ হয় এ টু জেড চেক করার জন্য।
জি
দুই হাজার দুই হাজার উনিশ মডেল এক্স প্যাকেজের গাড়ি, hybrid Toyota Axio silver colour, এবং এই গাড়ির সাথে ফাইনালি আপনারা রেনশেড এবং এলরিম দিয়ে দিবেন যদি কাস্টমার চায় সেক্ষেত্রে।
দুই হাজার উনিশ মডেল রুদ্র ভাই। জি, hybrid silver colour. জি, অ্যালুমিনিয়াম দিয়ে দিব। জি জি
প্রাইস কিরকম উঠতেছে ভাইয়া?
রুদ্র ভাই, এটা প্রাইস পড়বে হলো তেইশ লাখ বিশ হাজার,
তেইশ লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস,
তেইশ লক্ষ বিশ হাজার আস্কিং প্রাইস। জি
কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
আর যেহেতু রিকন্ডিশন গাড়ি, যারা লোনে নেবেন এই গাড়িটির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে?
রুদ্র ভাই, আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংক থেকে এখন হাইব্রিড গাড়ির ক্ষেত্রে লোনের পার্সেন্টেজ বাড়িয়েছে। এই গাড়ির ক্ষেত্রে আমরা সেভেন্টি পার্সেন্ট মতো লোন করতে পারবো।
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে, সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
জি, লোনের সাপোর্ট পাওয়া যাবে। জি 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 রুদ্র ভাই, ডিএক্স, এটা দুই হাজার is dx দুই হাজার আঠারো model, original black colour, original dual A C গাড়ি, ব্ল্যাক গ্লাস।
ভাইয়া আরও কয়েকটি গাড়ি আমরা একটু দেখিয়ে দিই। আমরা হাইস গাড়িতে রিভিউ করেছিলাম, হাইস ডিএক্স দুই হাজার আঠারো মডেলের। আচ্ছা, একটু প্রাইসটি বলে দেন আর জি,
জি, এটা পড়বে হলো আঠাশ লাখ।
আঠাশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি
আমরা স্কোয়ার গাড়িটি একটু মডেল এবং দামটি জানিয়ে দিই।
জি স্কোয়ার, এটা দুই হাজার সতেরো মডেলের, সতেরো মডেলের স্কোয়ার হাইব্রিড, এটা প্রাইস পড়বে রুদ্র ভাই তিরিশ লাখ।
তিরিশ লক্ষ টাকা হাইব্রিড, কথা বলার সুযোগ রয়েছে।
জি, হাইব্রিড। জি রুদ্র ভাই, দুই হাজার সতেরো গাড়ি এটা, কিন্তু তারপরে এটা আমরা লোনের সাপোর্ট করা যাবে, লোনও করা যাবে এটাতে।
সতেরো মডেলের কিন্তু লোনের সাপোর্ট এই মুহূর্তে পাওয়া যাবে।
জি, লোনের সাপোর্ট পাওয়া যাবে এটাতে।
আচ্ছা,
রুদ্র ভাই, হোন্ডা সিআরভি হাইব্রিড দুই হাজার উনিশ model, E X masterpiece package, full loaded গাড়ি, ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউন ইন্টেরিয়র গাড়ি, সানরুফ, জি, মেমোরি সিট।
আচ্ছা, সানরুফ রয়েছে। আচ্ছা, প্রাইস বলে দেন ভাইয়া।
এটা পড়বে লোকের রুদ্র ভাই ছাপ্পান্ন লাখ।
ছাপ্পান্ন লক্ষ টাকা।
জি
আচ্ছা, প্রত্যেকটি গাড়ি হচ্ছে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর অপু ভাই সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি অবশ্যই রুদ্র ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে এবং বলে আপনার কথা, অবশ্যই আমরা যথাযথ তাকে সম্মান করব।
অনেক ধন্যবাদ ভাইয়া। এবং আপনাদের এখানে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে তিন বছরের জন্য।
জি, আমাদের এখানে তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে দিই।
আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া,
SHAMSONS AUTO, চুয়াত্তর Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Gulshan link road, Sikdar filling স্টেশনের সাথে,
মোবাইল নাম্বারটি বলে দিও,
zero one nine five eight two double four two four nine.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি জি হোয়াটসঅ্যাপ করা আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।
জি রুদ্র ভাই, আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।